সবুজে ঘেরা ইতিহাসে ভরা মধুপুর শহর টাঙ্গাইল জেলার এক প্রাকৃতিক শহর, যেখানে ঐতিহ্য আর আধুনিকতার এক অপূর্ব কম্বিনেশন। মধুপুরে প্রবেশপথে আপনাকে welcome জানায় বিশাল এক আনারস ভাস্কর্য, যেন বলছে স্বাগতম মধুপুরে, আনারসের রাজধানীতে। মধুপুর অঞ্চল প্রায় 382 বর্গ কিলোমিটার উঁচু ভূমির উপর অবস্থিত, যা মধুপুর গড় নামে পরিচিত। মধুপুরে রয়েছে বিশাল শালবন, রাবার বাগান, আনারস ও কলা বাগান। ব্রিটিশ আমলে বন ব্যবস্থাপনার জন্য মধুপুর সারা বাংলাদেশে পরিচিতি লাভ করে। লোকমুখে শোনা যায় এখানে একসময় বাঘ ও হাতির বাসস্থান ছিল। মধুপুরের শালবন শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এটি বাংলাদেশের বিশাল বনজ সম্পদ। রাবার বাগানের ভেতরে একটু এগোলেই রয়েছে রাবার প্রসেসিং ফ্যাক্টরি। রাবার গাছ কেটে তরল কষ সংগ্রহ করে তা প্রসেস করে বিভিন্ন পণ্য তৈরি করা হয়, যেমন টায়ার ও টিউব, জুতা, স্যান্ডেল, চিকিৎসা সরঞ্জাম, সার্জিক্যাল গ্লোভস ইত্যাদি। এখানে আসলে বোঝা যায় প্রাকৃতিক সম্পদ কিভাবে বাণিজ্যিকভাবে সরাসরি জড়িত।